তো বন্ধুরা, তোমার কাকার টিফিন দেওয়া হয়ে গেছে। আজকে একটুখানি লুচি করেছি আর চা দিয়েছি, ঠিক আছে? তরকারি করার টাইম নেই। হুম, তো লুচি চা দিয়ে এই যে আমার কর্তামশাই টিফিন করছে, টিফিনটা করে নিই। সবাইকে good morning, welcome back to my channel A R S blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। আজ থেকে সরস্বতী পুজো, মানে দুদিন পড়েছে সরস্বতী পুজো অ্যাকচুয়ালি। আজকে রবিবার, আজকেও পড়েছে এবং কালকেও আছে। মেন সরস্বতী পুজো সবাই কালকে পালন করবে, কিন্তু আজকের থেকে কিন্তু সরস্বতী পুজো শুরু হয়ে গেছে। তো তোমাদের সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানালাম। খুব ভালো করে এনজয় করো, কাটাও সরস্বতী পুজো। খুব সুন্দর একটা দিন, খুব সুন্দর একটা মুহূর্ত। আর কালকে কিন্তু ভিডিও কমেন্ট সেকশন পড়িনি, ভিডিও এন্ডিং করিনি, কারণ কালকে আমার ভালো লাগছিল না শরীরটা, এই জন্য কিছু করিনি, দেখাইনি, তার জন্য এক্সট্রিমলি সরি। আজকে অবশ্যই ভিডিও এন্ডিং করব এবং তোমাদের কমেন্টগুলো অবশ্যই পড়বো, ঠিক আছে? আর আমাকে একজন কমেন্ট করেছে ওখানে, আমি নামটা মনে নেই, যে ত্রিবেণীতে এখন সরস্বতী ঠাকুর বিখ্যাত নয়, এখন মগরার দিকে সরস্বতী ঠাকুর বিখ্যাত হয়, কিন্তু আগাগোড়াই তো ত্রিবেণীর নামটাই শুনে এসেছি। কিন্তু ত্রিবেণীতেও মানে আমার যখন আমি যখন স্কুলে বা পড়েছি তখন থেকে ত্রিবেণীতেই সরস্বতী পুজো সব বিখ্যাত, মানে ত্রিবেণীতে বিখ্যাত। এখন তো মগরা টগরার ওদিকেও প্রচুর সরস্বতী পুজো হয়, খুব বড় বড় প্যান্ডেল হয়, অনেক জায়গায় হয় আমাদের ওদিকে, হয়েছে তো প্রচুর বিখ্যাত ওই দিকটাই সরস্বতী পুজো। হ্যাঁ, কমেন্টটা পড়ে ভালো লাগলো, thank you so much. তো শুরু করলাম দিন, চলো দেখতে থাকো। আজকে মনে হয় আমাদের বাড়িতেও পুজো হবে, ঠিক আছে? কুচি কাচাগুলো দেবে পুজো, চলো দেখতে থাকো তাহলে, ঠিক আছে?
হচ্ছে না।
বুঝলা বন্ধুরা, আমরা একটা নতুন কাজের লোক রেখেছি, বুঝেছো? লোক বেশ মেয়েটা বেশ ভালো, বুঝেছো?
হ্যাঁ,
সুন্দর কাজকর্ম করে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। হ্যাঁ, তো এই যে আমাদের কাজের লোক,
খাওয়া পড়া দিলেই হবে।
খাওয়া পড়া দিলেই কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এই যে আমি বলছি একটা লুচি নিয়ে এসেছি, এই যে খা, বাসন মাছ, এ দেখো বাসন, এই দেখো এক ঝুড়ি আবার তালা ডলছে, ওই যে দেখতে পাচ্ছ?
খাওয়া পড়া, ওই খাওয়া পড়া দিলে ওই লুচি দিচ্ছে, লুচি খায়।
এই যে লুচি খাচ্ছি, বললাম কি ভাত ফাত খেলে খা, বাসন কটা ধুয়ে দে।
সরস্বতী পুজো স্পেশাল, কি সুন্দর দিন।
কি সুন্দর আমাদের দিন কাটে, দেখেছো তো? সরস্বতী পুজোর লোকে ঘোরে, আমরা বাসন মেজে।
কালকে নেল পালিশ পরছি, মা বলছে নেল পালিশ পরে কি করবি?
হ্যাঁ ওইটাই।
আমি কারণ সরস্বতী পুজো না।
দেখো আমাদের কথা চুলোয় পড়ুক, আমাদের বয়স হয়ে গেছে, এরা তো এখন একটু ঘুরবে বলো, ওরা এখন বাসন মাজে।
থাক, আমার বয়স হয়ে গেছে, আমি বুড়ি হয়ে গেছি।
আমাদের তিন কালে কি এক কালে ঠেকেছে, এটা তো হয়নি সেটা ভালো।
ভেবেছে টুকাই বলে ছেলেকে নিয়ে স্কুলে যাবে, আজকে স্কুলে পাঠাতে বলেছে।
এ ওদের স্কুলে খাওয়া দাওয়া হয়, অনুষ্ঠান হয় কিছু? ইস রে, আমাদের বাংলা মিডিয়ামই ভালো, আমাদের বাংলা মিডিয়ামই ভালো, বাংলা মিডিয়ামে কিছু খাওয়া দাওয়ার দিন কেউ।
বাংলা মিডিয়ামে ভালো, ওদের সেরকম খাওয়া দাওয়া দেয় না। না, তা বলেছে স্কুলে পাঠাতে আজকে, ওই ফটোশুট হবে। তা টুকা ভাসতে বলে আমি তাহলে নিয়ে যাবো, তাহলে আমিও যাবো, সেজে গুজে একটু যাবো দুজনে মিলে ছেলেটাকে নিয়ে যাবো। সকালে উঠে টুকা বলছে না থাক যাবো না, আমি বলছি না থাক যাবো না, ওই বাবুদা আর বজুকে দিয়ে ছেলেকে দিয়ে পাঠাবো, ওরা নিয়ে গিয়ে।
ওরা কি গেল এখন? না না যাইনি, আমি তো বলছি ওটা ওই ঘরে।
না না ওরা এমনি গেছে, ও বলো রেডি করে ফোন কর, ওরা গিয়ে ফটো তুলিয়ে নিয়ে আসবে।
এই হচ্ছে সরস্বতী স্পেশাল ডে আমাদের। আবার তার মধ্যে আবার কালকে গোটা সিদ্ধ, সে আর দেখাবো।
আমি খুলে নেবো ভাই, আমি নাই।
আমার ছেলেও খেত না জানো তো, গোটা সিদ্ধ করলে আমার ছেলেও খেত না, বলে মা আমার না ভাল লাগে না, অন্য কিছু দাও না খেতে।
না ঘটিদের গোটা সেদ্ধ আর বাঙালদের ওই ইয়ে গাটসি, ওই গাটসিটা খেতে তাও ভালো লাগে, গোটা সেদ্ধটা ভালো লাগে না।
ওই গাড়ুর ডাল, গাটছি গাটছি, হ্যাঁ সবাই তাই বলে, গাটছিটা তাও ভালো লাগে খেতে।
গাটসি বেশ টক টক বেশ চালতা মালতা দিয়ে করে, তেঁতুল ফুতুল দিয়ে করে ভালো লাগে,
ওটা ডাল হয়, গাটছির হচ্ছে অ্যাকচুয়ালি ডাল হয়। আর গরম ভাত দিয়েই খাওয়া যায় বল, ঠান্ডা ভাত দিয়েই খেতে হয়।
হেভি লাগে। না ঠান্ডা ভাত দিয়ে আগের দিনে ভাত করে রাখে, ডাল করে রাখে, তা ওই গাটসিটা ভালো লাগে।
তো বাঙালদের নিয়ম কম, ঘুটিদের নিয়ম বেশি, ভালো লাগে না মানে একঘেয়ে।
হ্যাঁ বাবা গো, আমি আমি আগেই বলেছি মাকে, মা তোমাদের গোটা সিদ্ধ কবে গো, বলে কেন আজ আমি খুলে নেবো, আমি থাকবো না, আমারই ভালো লাগে না খেতে।
তাই আর পরে কথা বলছি, ভাল লাগে না গো। কিন্তু ঠাকুরের, হ্যাঁ হ্যাঁ, আমাদের বাঁধাকপির তরকারি হবে, এখন বলবো না, দেখবা।
বিয়ের আগে কোনোদিন খেয়েছি? বিয়ের আগে ওই নিয়মের জন্য এরকম করে জিভে দিতাম, ওই তরকারি দিয়ে ভাত খেতাম, আমি ওইসবের মধ্যে নাই বাবা।
আর ওই খেয়ে খেয়ে মরতে হবে, ভাল লাগে না, পরে কথা বলছি।
ইস
মিনিট কুড়ির মধ্যে ঢুকছি। আসছি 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 দিদি, আমি দশ মিনিটের মধ্যে আসছি। আচ্ছা ঠিক আছে।
আমাদের বাড়ির সরস্বতীরা সব নৃত্য হচ্ছে। এই যে ছোট সরস্বতী, এই যে ছোট্ট সরস্বতী আমাদের।
হ্যাঁ এখানে এসে।
যাও যাও বসো গে বসো গে, পুজো হচ্ছে, চলে যাও। মারাঠি স্টাইলে শাড়ি পরেছে, হেভি লাগছে দেখতে। তুই আর তোর বোন।
দেবং পুনাহিমাম ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয়া দিবি বা চক্ষুরা ততম অপবিত্র পবিত্র বা স্বর্গাবস্থাং গতো বা যশরৎ পুণ্ডরীকাক্ষং সবজ্জভ্যন্তর শুচি মাধব মাধব বাসি মাধব
সুদীপ তো, সুদীপ বাপ্পা, না না ওর থেকে বড় বাপ।
পুষ্পং ওম নমো ভগবতে শ্রী বিষ্ণবে নমো নমঃ। ওম নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
সকলের ছেলে তো ঢিল পিটেছে তো।
হিতগন্ধ পুষ্পং শিবাদি দেবতাগণভ্যো নমঃ।
মেয়ের বয়স কুড়ি বছর।
মৎস্যাদিত সর্বদা নমো শ্রী বিষ্ণু। হাত ধুয়ে ফেলো, ওই জলটা ফেলে দাও। কোন লিপস্টিক পরেছে?
আমাকে মেয়েরা কত শক্ত দেখো তো, ওই চাকচিরি করে বসে আছে।
হুম,
শুধু ছোটটা শরবত খেয়েছে ছাতুর,
কিচ্ছু খাইনি, যেটুকু দিয়েছি খেয়ে দিয়েছি।
হাত জোড়।
তাও দেখো খাইনি।
তাহলে বল কটা বাজে? দুটো বাজে, দুটোর বেশি।
নম
হাত জোর করে নমো বলো,
বলো,
নম সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা।
জোরে জোরে বলো।
আস্তে আস্তে বলিস বাপি। এসছে নাকি রিম্পি পোলাটা? এখন যে পৌঁছাতেই পারেনি স্কুলে, আসবে কি?
দশটা মিনিটও করতে পারবে না
আমার নাতনির স্কুলে ওসব পার্টি নেই,
হুম,
আমাদের তো আজকে সকাল।
আমাদের তো পার্টি নেই স্কুলে।
না
গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি ভগবতে সরস্বতী দেবায় নমো নমঃ।
করছে দেখো কি সুন্দর। বলে বাবলে বলে বাবলে তিনটে আছে।
এ কটা সরস্বতী?
কারোরটাই ওঠেনি, এবার মাথাটা তোলো দেখি।
না না, চার পাঁচটা সরস্বতী পুজো হচ্ছে তো।
হ্যাঁ, ফার্স্ট এই সৌভাগ্যটাই একমাত্র উঠেছে।
বাবা, তিন।
তুমি ছিটিয়ে দাও মাথায়।
তো বন্ধুরা, সঙ্গীতার ছেলে একটু স্কুলে গেছিলো, ওর স্কুলে ওদের ফটোশ্যুট ছিল বলে, তাই জন্য স্কুলে গেছিলো বলে ও আর মানে অঞ্জলি দিতে পারেনি।
গঙ্গা নমগঙ্গা।
ও তারপরে পরে এসেছে, তখন আমার হাজব্যান্ডকে এসে চলে এসেছিলো বাড়িতে পুজো করে, তো ও আবার অঞ্জলি দিয়ে দিল।
শুধু সানিস দেবে, হ্যাঁ, আর কাউকে না কিন্তু, আর সব দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আর এমনি ইয়ে করুক। হুম,
এবার ও অঞ্জলি দিতে বসেছে, আর বাকিগুলোও বলছে আমরাও অঞ্জলি দেবো। দেখেছো কতবার করে অঞ্জলি দিচ্ছে, দেখো তোমরা কত সুন্দর সরস্বতী পুজো হচ্ছে।
নাও টিপ পড়ো।
সর্বাবস্থান গত বিবাহ যশরে পুণ্ডরী কাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম মাধব মাধব।
জল ছেটাতে গিয়ে ভিজে যাবে সব। আর না, আর না, আর না বাবা।
ও আর শাশুড়িকে
পড়লো ফোনটা।
এই চরণামৃতকে কোথায়?
তো বন্ধুরা আমার ফুল তোলা, ঠাকুরের বাসন মাজা সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো নিচের ঘরেও আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট, ঘরের কাজকর্ম সেরে স্নান টান হয়ে গেছে। ঘর ধর দেখো একদম গোছানো, যেহেতু আজকে মেঘলা ওয়েদার তাই জন্য জামা কাপড় কিছুটা ঘরে মেলে দিয়েছি। এই দেখো ফুল রাখা আছে, আর এই চিরুনিগুলো ধুয়ে দিয়েছি। এবার যাব আমি পুজো দিতে, নিচের ঘরে পুজো দিয়ে নিলাম। এবার যাব আমি ওপরে ঘরে। দেখো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ করে গোছানো কমপ্লিট। এবার বাইরেটাও তোমাদের একবার ঝলক দেখিয়ে নিলাম। এই দেখো এখানেও পুজো দিয়ে ধূপকাঠি ধরিয়ে দিয়েছি, জামা কাপড় সব মেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব জামা কাপড় এদিক প্রান্ত থেকে ও প্রান্ত সব মেলা। চলো ওদিকে গিয়ে একটু দেখিয়ে নিই। মেঘলা তবুও জামা কাপড় মেলা রয়েছে, বুঝতে পারছো? এই দেখো জামা কাপড়গুলো সব মেলা রয়েছে। হুম, এবার তোমাদের এক ঝলক দেখিয়ে নিলাম, একটু উল্টে পাল্টে দিলাম আর কি, শুকাচ্ছে তো নাই কদিন ধরে। যাই হোক একটুখানি ঠিকঠাক করে সরিয়ে টরিয়ে দিলাম, তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো যাই হোক জামা কাপড় মেলা টেলা সব কমপ্লিট হয়ে গেছে। এই ফুলগুলো নতুন নিয়ে এসছে আমার হাজব্যান্ড, দেখেছো? এই দেখো, দেখেছো এই ফুলগুলো সব নতুন, আবার গাছ নিয়ে এসছে। আমার আবার এই শীতকালে আবার এইখানে গাছগুলো নিয়ে এসছে। আমি ভাব বললাম যে এখন আর শীত চলে যাচ্ছে, এখন এই গাছগুলো থেকে ফুল ফুটবে? ও বললো হ্যাঁ ফুটবে, তুমি এ নিয়ে আসি, নিয়ে এসছি যখন তখন লাগাবো, বুঝেছো? তো চলো হয়ে গেল আমার এই নিচের ঘরে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই ফুলগুলোও প্রায় হয়ে এসছে। এ দেখো ওপরের ঘরেও পুজো দেওয়া কমপ্লিট। ওপরের ঘরে এসে পুজো টুজো দিয়ে নিলাম, কেন হাজব্যান্ড এখনও বাড়িতে ঢোকেনি, তাই আমি পুজোটা দিয়ে নিলাম আজকে, বুঝেছো? তো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু ঠাকুর দর্শন করিয়ে নিলাম। আমিও আমার ওপরের ঘরে সরস্বতীর গলায় একটু মালা পরিয়েছি। এই দেখো মা সরস্বতীর গলায় একটা মালা পরে মায়ের চরণে ফুল দিয়ে জল মিষ্টি দিয়েছি, বুঝেছো? এই দেখো দেখতেই পাচ্ছ সব ঠাকুর দর্শন করানো হয়ে গেল। ওই ঘরেও আমার পুজো দেওয়া কমপ্লিট। এই দেখো দেখে নাও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি বাইরেও তুলসীতলার ওখানে এক ধূপ ধরিয়ে দিয়েছি, বুঝতে পারছো তো? তো চলো দেখতে থাকো।
আজকের মেনু হচ্ছে ভাত, এঁচোড়ের তরকারি, ডাল ছিম দিয়ে, আর কালকের পাঁচমিশালি সবজি। এই হচ্ছে আজকের মেনু।
তো বন্ধুরা সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। শুয়েছিলাম, উঠে পড়েছি, কারণ মাল করতে হবে আজকে। এ দেখো বাইরেও ধূপকাঠি ধরানো হয়ে গেছে, জামা কাপড় সব মেয়ে তুলে নিয়েছি। এই যে মেলা, আর বাইরে যাচ্ছি না, বুঝেছো? এবার বাথরুমে জল ভরছি, এদিকে এখনো জল ভরা হয়নি, ভরবো।
তো বন্ধুরা এতক্ষণ মাল করলাম, মাল করে মাল জমা দিলাম। এই দেখো কী অবস্থা, বিছানাপাটির একদম ছড়ানো ছিটানো অবস্থা, ঘরদোরের অবস্থা খুব শোচনীয়। ঘরদোর পরিষ্কার করতে হবে, বুঝেছ? ঘরদোর পরিষ্কার করি, তারপরে ভিডিও মিডিও এন্ডিং করা হবে, ঠিক আছে? আজকে রবিবার, জানো যে আজকে মার্কে মালের দিন, মাল করতে হলো। এখন মাল করেছি, মাল করে এখন বিছানা বিছানা গুছিয়ে রাখি। আমার বর আবার কালকে সকাল ছটা থেকে পুজো শুরু করবে, কালকে তো সরস্বতী পুজো আছে, ঠিক আছে? চলো পরে কথা হবে। তো বন্ধুরা ফাইনালি ঘরের কাজকর্ম সব হয়ে গেছে। দেখো বিছানা বিছানা করা হয়ে গেছে, সব ঘর দোর ঝাড় দিয়ে সব পরিষ্কার করে নিয়েছি। কাকার ডিনার হয়ে গেছে, কাকা শুয়ে পড়েছে। হ্যাঁ, এখন আজকে না একটু গরম গরম ভাব আছে, এই ঘরও পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে, গ্যাসের টেবিলও পরিষ্কার করা হয়ে গেছে কমপ্লিট, দুধ ফুদ জাল টাল দেওয়াটাও হয়ে গেছে। এবার শুধু আমার ডিনারটা বাকি আছে, ডিনার করলেই হয়ে যায়। রাতের মেনু হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, স্যালাড, চিকপিনের লেগ পিস, দেখেছ, রাইস। তো হ্যালো বন্ধুরা, ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর আজকে না একটু গরম গরম গরমটা একটু বেশি বেশি লাগছে আমার। তোমরা বিশ্বাস করবো না, আমি সন্ধ্যেবেলা যখন মাল করছি না, আমার এত গরম লাগছে। আমার হাজব্যান্ডকে বলছি কি আমি, তুমি পাখা চালাও তো, আমার গরম লাগছে। এবার ও আমাকে বলছে আমি ঠান্ডার মধ্যে থাকতে পারবো না, কালকে আবার তার মধ্যে সকালবেলা বেরোবে ও পুজো করতে, কালকে তো ধরো দশটার মধ্যে ছেড়ে যাবে পঞ্চমী, পঞ্চমী তো কালকে ধরো দশটার মধ্যে ছেড়ে যাবে পঞ্চমী, তার আগে ওকে পুজো টুজো সব কমপ্লিট করে ফেলতে হবে, যে পুজোগুলো বাকি আছে, আজকে কিছুটা হয়েছে আবার কালকে কিছুটা হবে। তো ওকে সকালবেলা ছটার মধ্যেও বেরিয়ে যাবে পুজো করতে, সাড়ে পাঁচটা ছটার মধ্যে। এবার ও বলছে হ্যাঁ আমার ঠান্ডা লেগে যাবে, বলছে আমার ঠান্ডা লেগে যাবে, আমি সকাল আমরা কালকে পুজো করতে যাব, কিন্তু আমার এত গরম লাগছে, আমার এখনও গরম লাগছে। ও বলছে তুমি এত, আমি না খুব কাঁচা নুন খাই জানো তো, মানে ভাতের পাতে নুন ছাড়া আমি খেতেই পারবো না, এক গাল ভাত আমি খেতে পারবো না যতই রান্নায় নুন দেওয়া থাকুক। এটা আমার বংশ পরম্পরায় আমাদের ধারা। আমার মা খেত, আমার বড়দা, আমি, আমার ছোটদা, সবাই, ঠিক আছে। এবার কী বলতো, আমাদের এত কাঁচা নুন খাওয়া অভ্যাস তো, তা আমার হাজব্যান্ড বলছে কি দেখবে তোমার হয়তো দেখবা ইয়ে হয়েছে, ও বলছে তোমার হয়তো প্রেশারটা ইয়ে হয়েছে, প্রেশার বললে তো, বলছে তোমার প্রেশারের প্রবলেম হচ্ছে, এই জন্য কিন্তু তোমার এত গরম লাগছে। কই আমার তো এত গরম লাগছে না, আমি জানি না তোমাদেরও কি লাগছে, আমার না আমার একারই লাগছে, আমি বুঝতে পারছি না, বুঝেছো তো? জানি না, মানে এত গরম লাগছে, এত গরম লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে আমার শরীর অস্থির লাগছে, মনে হচ্ছে আমি পাখা চা মাল করছি আর ওকে বলছি কি তুমি পাখাটা চালাও তো, পাখাটা চালাও তো, আমার গরম লাগছে প্রচণ্ড, ভাল লাগছে না। আমি কী দেখছি বলো তো, তোমাদের কমেন্ট সেকশানটা বার করছি, দুটো ভিডিওর কমেন্ট সেকশান পড়া হয়নি, সেই কমেন্টগুলো একটুখানি পড়বো তাই জন্যে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, সবাইকে এখন গুড নাইট বলবো। আর আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো হলো, তোমাদের সেটা দেখিয়েছি আমি, কেমন লেগেছে আমার বাড়ির সরস্বতী পুজো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। হুম, আর কাজ আজকে কিছু শেয়ার করিনি, কেননা পুজোটা দেখাতে গিয়ে কিন্তু ব্লগটা বড় হয়ে যাবে বলে কাজ শেয়ার করিনি। এমনিতে আমার দুটো ভিডিও কমেন্ট সেকশন বাকি রয়েছে, তো তার জন্যই কিন্তু আরও বেশি বড় করিনি আমি ভিডিওটা, আমি ছোটোই রেখেছি, ঠিক আছে? তো যাই হোক, আমি কালকের ভিডিওটার কমেন্টটা একটু পড়ে নিই, কালকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম কালকের ভিডিওটা কমেন্টটা একটু পড়ে নিই। কালকে আমাকে প্রথমে জয়শ্রী দাস কমেন্ট করেছিল যে এখন আর ত্রিবেণীতে সরস্বতী পুজো, সরস্বতী ঠাকুর বিখ্যাত নেই, আমি ত্রিবেণীতে থাকি। আচ্ছা, জয়শ্রী ত্রিবেণীতে থাকে, thank you so much, অনেক ধন্যবাদ। হ্যাঁ, ত্রিবেণীতে বিখ্যাত নেই, কিন্তু তবুও সরস্বতী পুজো মানেই হচ্ছে ত্রিবেণী। হুম, এটা নামেই কিন্তু এখনও পর্যন্ত সবাই চেনে। এখন মগরা, চুচড়ো এগুলোতেও প্রচুর সরস্বতী পুজো হয়, বা যে জিরাটে ফিরাটের ওদিকে হয় হয়তো, আমি ঠিক জানি না, কেননা আমি অনেক দিন যাই না সরস্বতী পুজোয়, মানে বিয়ের পর আমি যাইনি বলতে গেলে, এত বছর আমার বিয়ে হয়েছে, আমি যাইনি বলতে গেলে সরস্বতী পুজোয় বিয়ের পর। আমার তো মনে পড়ছে না, এবছর আমার বৌদি আমাকে যেতে বলেছিল, কিন্তু মনে হয় না যাওয়া হবে, ঠিক আছে? তো যাই হোক, এই জন্য এখন আমি বলতে পারবো না, কিন্তু ত্রিবেণী মানেই সরস্বতী ঠাকুর বিখ্যাত। এর বৌদিদেরকে জিজ্ঞেস করতে হবে, তারপর তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো চলো, thank you so much Jayashree. Kajal আমাকে কমেন্ট করেছে যে ওর বাবার, আমি এটা ঠিক বুঝতে পারলাম না এটা কি বলেছে, মানে কি রোগ এটা, লিখেছে হ্যারিস হয়েছে, সোমবার ডেট দিয়েছে, খুব দিয়েছে খুব রিপোর্ট খারাপ, ডাক্তার বলছে যত তাড়াতাড়ি পারো অপারেশন করে নাও, তাই খুব চিন্তায় আছি দিভাই, কি কপাল দেখেছো কি ভাই দিভাই, বিপদ আমাদের পিছন ছাড়ছে ছাড়ছে পিছন ছাড়ছে না। এক মাস আগে মামাকে হারালাম, কার্তিক মাসে জেঠুকে হারালাম, জেঠুর কারেন্টে শর্ট খেয়ে আহারে মারা গেল। আগের জ্যৈষ্ঠী মাসে ঠাকুমাকে ঠাকুমা মারা গেছে, এই আবার বাবাকে নিয়ে পড়েছি, এই বছর এসেছে, এই বাবাকে নিয়ে পড়েছি, কী যে বছর এসেছে তো আমরা আমাদের সত্যিই বুঝতে পারছি না, আমরা সত্যিই বুঝতে পারছি না। এই মা সত্যি কাজল, খুব খারাপ লাগছে গো শুনে, একটার পর একটা তোমাদের অঘটন ঘটেই চলেছে। ঠাকুরকে ডাকি যেন সবার ঠিকঠাক হোক। বছর খুব জানি না বছর কেমন কাটবে, প্রথমে স্টার্টিং থেকে বছর কীরম কাটছে জানি না। আমার তো ভালো মন্দের মধ্যে দিয়ে কাটছে, কি বলবো আর তোমাদেরকে, অত কিছু বলতে পারছি না। যাই হোক, কাজল বাবাকে দেখে রেখো, ঠিক মতন অপারেশনটা যেন হয়ে যায় দেখে নিও, ঠাকুরের ওপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে, একদম টেনশন করবে না, ঠিক আছে? ভগবান আছে। হুম, thank you so much Kajal. আচ্ছা, সৃষ্টি কর্মকার মনে হচ্ছে। আচ্ছা, ওখানে এখানে লিখেছে, কাকিমা তোমার গতকালের ভিডিওতে আমি কোনো কমেন্ট আমি কোনো কমেন্ট করেছিলাম না, ওটা অন্য কারো কমেন্ট করেছিল। এটা তনয়া বলছে কিন্তু, হ্যাঁ। ও লিখেছে যে কাকিমা তোমার গতকালের ভিডিওতে আমি কোনো কমেন্ট করেছিলাম না, ওটা অন্য কেউ কমেন্ট করেছিল, তোমাকে কিন তোমাকে তোমাকে করেছিল তোমাকে, কিন্তু তুমি আমার নামটা বলেছো, তবে এটা ভেবে ভালো লাগলো তুমি আমার নামটা মনে রেখেছো। Thank you dear কাকিমা Tanaya, thank you so much, অসংখ্য ধন্যবাদ। আমি জানি ওটা তুমি করোনি, পরে জানতে পেরেছি, ও পরে কমেন্টে বলেছে আমি কিন্তু তনয়া নই। পূর্ণেন্দু হালদার ছিল ওনার ইয়ে, ওর ওনার প্রোফাইলের নামটা, তো ওটাই আমি ভুল করে তনয়া বলে ফেলেছিলাম। Thank you so much, অসংখ্য ধন্যবাদ তনয়া। সোমা মালাকার কমেন্ট করেছে, খুব সুন্দর মন্দির, জয় শ্রীরাম, নাইস ব্লগ কাকিমণি, thank you so much, thank you so much, অসংখ্য ধন্যবাদ সোমা। অপর্ণা কমেন্ট করেছে, আমি ওটা আন্দাজ করেছিলাম যে তুমি খাওয়া দাওয়া ঠিক করে করো না, জলখাবার স্কিপ করবে না, কিছু অন্তত খাবে, কারণ তোমার তো ভাত খেতে দেরি হয়, এইভাবে চললে শরীর খারাপ হয়ে যাবে, এরকম আর করবে না দিদি। ঠিক আছে। আরেকটা লিখেছে, দিদি দিদি তোমার ভিডিওর শেষ দিকে যখন তুমি গুড নাইট বলতে আসো সেই সময় ভিডিওর সাউন্ডটা খুব কম ছিল। এই এক সেকেন্ড দেখে নিলাম সাউন্ডটা ঠিক আছে না, কিন্তু আমি সাউন্ডটা তো ঠিকই থাকে, কম তো ছিল না। আসলে না কি বলো তো, আমি অনেক রাতে কমেন্ট সেকশান পড়ি তো, এবার কি আস্তে আস্তে কথা বলি, পাশের ঘরে কাকা ঘুমায় বলে, বুঝেছো তো, যার জন্যে একটু আস্তে শোনা যায়। লিখেছে সাউন্ড খুব কম ছিল, শুনতে খুব অসুবিধা হয়, একটু জোরে বলো প্লিজ। হ্যাঁ বুঝতে পারি গো তোমাদের শুনতে অসুবিধা হয়। আর দেখেছো তো আমার কতদিন কটা দিন ধরে না খুব হাত কাঁপছে, নার্ভের প্রবলেমটা বেড়েছে মনে হচ্ছে, হাতটা খুব কাঁপছে। তোমরা হয়তো বুঝতে পারো যে আমার ক্যামেরাটা নড়ে, বুঝতে পারছো তো, তাই অ্যাডজাস্ট করে একটু দেখে নিও কী করবে বলো। ছোটো মার কাকিমার বোন দিদি ভাইয়ের বোনের রোগে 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 ভরি ভর্তি হয়ে গেছে শরীর, বুঝেছো তো। যাই হোক, thank you so much Aparna. Sudipta comment করেছে, নতুন মন্দির দেখে ভালো লাগলো, জয় শ্রীরাম, নাইস ব্লগ, ভালো থেকো। Thank you so much Sudipta. এই দেখো
পূর্ণেন্দু চ্যাটার্জি, ও এখানে কমেন্ট কমেন্ট করেছে, দেখো, আমি তনয়া নই, কেয়া। <laughs> ওর নাম কিন্তু কেয়া। যাই হোক, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, খুব দুঃখিত তার জন্যে। কেয়া, এক্সট্রিমলি সরি, ঠিক আছে? অবশ্য মনে থেকে মনে এবার কিন্তু মনে রেখে মনে থেকে গেল, পূর্ণেন্দু চ্যাটার্জি আইডি মানেই হচ্ছে কেয়া, ঠিক আছে? Thank you so much, অসংখ্য ধন্যবাদ। সুজাতা ব্যানার্জি লিখেছে, কটা ফুচকা খেলি গুলান? <laughs> ছটা ফুচকা খেয়েছি দিদি। আমার দিদি বলছে কটা ফুচকা খেলি, দিদি জানে যে বোন খুব ফুচকা খেতে ভালোবাসে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে এত সুন্দর সুন্দর কমেন্ট করার কমেন্ট করার জন্যে। আচ্ছা, কমেন্টগুলো ঠিকঠাক মতো পড়েছে নাকি একবার চেক করে নিই। হ্যাঁ, কমেন্ট সেকশন, কমেন্ট নটা কমেন্ট এসেছিলো, পুরো কমেন্টটাই পড়া হয়ে গেছে। আজকে যে ভিডিওটা পোস্ট করেছি, আমি জানি ভিডিওটা ভালো হয়নি, এই জন্য কমেন্টও আসেনি, ঠিক আছে? দুটো কমেন্ট এসেছে। আর এমনিতেও আজকে সবাই পুজো নিয়ে ব্যস্ত, এই দুটো দিন সবাই সরস্বতী পুজো নিয়ে ব্যস্ত থাকবে, জানি ভিডিও দেখতে পারবে না, কেননা আমি দেখেছি অপর্ণার বাড়িতে পুজো হচ্ছে, অপর্ণা ফেসবুকে ছেড়েছে যে অপর্ণার বাড়িতে পুজো হচ্ছে, অপর্ণা ওই নিয়ে ব্যস্ত আছে, অপর্ণা ভিডিও দেখতে পারবে না, ঠিক আছে? তাও সুদীপ্তা আমাকে কমেন্ট করেছে, ভিডিওটার গানটা খুব ভালো লাগলো, ফুলগুলো খুব সুন্দর লাগছে, রান্নাগুলো খুব ভালো হয়েছে, শুভ সরস্বতী পুজো, nice blog, thank you so much Sudipta, অসংখ্য ধন্যবাদ। সোমা মালাকার লিখেছে, ফুলগুলো খুব সুন্দর, nice blog, thank you so much Soma, অসংখ্য ধন্যবাদ। এই দুটোই কমেন্ট এসেছে আজকে। আমি জানি যে আজকে কমেন্ট সেকশন কমই আসবে, কেননা আজকে সরস্বতী পুজো, সবাই কিন্তু পুজো নিয়ে ভীষণ ব্যস্ত, বুঝেছো তো? আর কালকে না এত জোশ এসেছিলো আমার যে আমি পাঁচটা রিলস পোস্ট করেছি কালকে, যা প্রত্যেকটা রিল তোমরা অনেকেই দেখেছো, তার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much আমাকে এতটা ভালোবাসার জন্যে, আমার প্রত্যেকটা ভিডিও এবং শর্ট ভিডিও দেখার জন্যে thank you so much, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তো আজকে এটুকুই ছিল ব্লগটা। তো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা, বাই বলবো। তার আগে যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, যারা আমার ভিউয়ার্স, যারা আমার প্রত্যেকেই কিন্তু আমার লং ভিডিও শর্ট ভিডিও দুটোই দেখবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ, যদি আমার চ্যানেলটা ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটুখানি লাইক কমেন্ট শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব না করে লাইক কমেন্ট শেয়ার করলে কী হবে, একটু সাবস্ক্রাইব করে নিকো রেখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো, ঠিক আছে? তো এইভাবে আজকে দিনটা কেটে গেল। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা।